প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকের যে টপিকটা আমি আলোচনা করব এই শীতের মরশুমে, তা হলো হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় ঠান্ডা থেকে, যেমন নাক, কান, গলা, এই তিনটা এসেনশিয়াল বিষয়। নাক, কান, গলা যে সমস্যা হয় তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে গলার এবং নাকের। যেমন নাক দিয়ে অঝরে জল ঝরে এবং গলা ব্যথা হয়, বিভিন্ন রকম সমস্যা হয়। তাহলে আমরা কেন হোমিও ট্রিটমেন্ট করব? নাক, কান, গলার অসুখকে কেন আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করব, এটা একটা কিন্তু প্রশ্নের বিষয়। হোমিওপ্যাথি এমন একটি বিজ্ঞান যা রোগের নয়, রোগীর চিকিৎসা করে, রোগীকে শুধু সুস্থ শারীরিকভাবে সুস্থ করাই নয়, হোমিওপ্যাথির দায়িত্ব এবং প্রধান কাজ হলো রোগটাকে সমূলে নির্মূল করা। এবং সবচেয়ে বড় কথা, রোগ নিরাময় হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নেই। তাই এই জন্যই আমরা কিন্তু হোমিওপ্যাথিকে বেছে নিব। যে কোনো সমস্যায়, নাক এবং কানের সমস্যায় আমরা যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করব, এই হোমিও বেশ কিছু মেডিসিন আছে যা খুব সুন্দর কাজ করে। যেমন অনেক সময় নাক হতে ঝরঝর করে জল পড়ে, সর্দি হয়, কাশি হয়, নাক বন্ধ হয়ে যায়, নাকের মধ্যে পলিপাস হয়। হোমিওপ্যাথিতে এই উপসর্গ অনুযায়ী চিকিৎসা চলে। যেমন ১ নম্বর, এই রোগে রোগীর নাক শুকিয়ে যায়, নাক ব্লক হয়ে যায়, নাক থেকে কাঁচা জল ঝরে, কখনো বা কখনো এই শীতের ড্রাই ওয়েদারে কী হয়, নাক হতে ব্লাড ক্ষরণ হয়। এটা কিন্তু ভয়ের কারণ না হলেও কিন্তু খুব মারাত্মক। এই সকল উপসর্গ যদি দেখা দেয় তাহলে কিন্তু আমরা হোমিওপ্যাথির শরণাপন্ন হব। এবং কি কি মেডিসিন ব্যবহার করব আমি অতি সংক্ষেপে আমি বলছি যে এই যে হোমিওপ্যাথিতে সাইনোসাইটিস, বিশ্বের কিন্তু 10 থেকে 15% মানুষের ক্রনিক সাইনোসাইটিসের শিকার হয়। এই সাইনোসাইটিস সারিয়ে তুলতে হোমিওপ্যাথি অব্যর্থ। তাই আমরা নাক, কান, গলার ক্ষেত্রে যে মেডিসিনগুলি ইউজ করব, রোগীর উপসর্গ এবং লক্ষণ অনুসারে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ এবং তৃতীয় স্টেজ অনুসারে যে ওষুধগুলি আমরা ব্যবহার করব তা হলো arsenic album, Aurum met, calcarea carbonica, hydrastis, kali phos, sulphur, merc sol ইত্যাদি ওষুধ কিন্তু আমরা লক্ষণ অনুসারে ব্যবহার করব। অ্যাকোনাইট ন্যাপ, ব্রায়োনিয়া আমরা সর্দি কাশি এছাড়া ব্যবহার করতে পারি ফাইটোলক্কা, গলার ব্যথা, বিভিন্ন সমস্যা। তো প্রিয় দর্শক, আমি বলতে চাই নাক কান গলার ক্ষেত্রে অনেক সময় কানের ব্যথা হয়, কটকট করে কানে সর্দি জমে, সেক্ষেত্রে কিন্তু এই যে হোমিও ওষুধ এত মারাত্মক, এত সুন্দর কাজ করে ভাবা যায় না। সুতরাং আমরা সর্বদাই সবসময় চিন্তা করব যে আমরা হোমিওপ্যাথির শরণাপন্ন হব এবং হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই কিন্তু রোগটাকে নির্মূল করব। প্রিয় দর্শক, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যতটুকু আমরা পারবো বা পারি, আমরা যদি হোমিওপ্যাথি শরণাপন্ন হই তাহলে কিন্তু এই লক্ষণ ভেদে আমরা যদি ঔষধটা ঠিক নিয়মতান্ত্রিকভাবে ব্যবহার করে থাকি তাহলে আমাদের এই যে জটিল সমস্যা নাক কান গলার যা আলোচনা করলাম এখানে বেশ কিছু সময় যে আলোচনা করলাম, সে আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আরও সুন্দর সুন্দর টপিক পেতে আমি প্রতিনিয়তই কম বেশি এই ধরনের হোমিও মেডিসিনের উপর বেশ কিছু টপিক ছাড়ি এবং আমি যথেষ্ট গাছগাছরা সম্পর্কে মাঝে মধ্যে টপিক তুলে ধরি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। আবারও দেখা হবে আরও একটি নতুন টপিক নিয়ে। আপনারা পাশে থাকুন, চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন এবং নিজের জ্ঞান বা অভিজ্ঞতা সংগ্রহ করুন। ধন্যবাদ।